Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। darjeeling কে আলাদা করে heritage করা হবে, কারণ বিদেশি পর্যটকদের কাছে এখন প্রথম দশটি আকর্ষণীয় জায়গার মধ্যে অন্যতম darjeeling. জানা গেছে এই বছরে রেকর্ড পর্যটক মানে বিদেশি পর্যটক darjeeling ই এসেছেন। তাদের মধ্যে অনেকের শুধু অনেকেরই নয়, প্রায় বেশিরভাগ পর্যটকদের darjeeling কে পছন্দ হয়ে গেছে। কারণ হিসাবে darjeeling য়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার আবহাওয়া এবং এখানে থাকবার জায়গা, সবেতেই মজে গিয়েছেন বিদেশি পর্যটকেরা। বিশেষ করে ইউরোপের পর্যটকদের কাছে প্রচণ্ড প্রিয় শহর darjeeling. টাইগার হিল এবং ঘুমকে তারা পছন্দ করেন ভীষণভাবে। পছন্দ করেন আমেরিকার পর্যটকেরাও। তারাও darjeeling কে তাদের ফেভারিট সিটি বলে আখ্যা দিয়েছেন। তারা জানিয়েছেন darjeeling য়ের আবহাওয়া এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, তাই তাদের কাছে অন্যতম পছন্দের শহর হল darjeeling. পর্যটকদের কাছে পছন্দ darjeeling য়ের হোটেলের খাবারও। তারা ভারতীয় খাবারের মধ্যে চিকেন পছন্দ করেন বলে একটি সমীক্ষায় দেখা গেছে। এছাড়াও তাদের পছন্দ আইসক্রিম এবং রসগোল্লা। সব মিলিয়ে darjeeling এখন আন্তর্জাতিক heritage শহর বলেই আখ্যা পাচ্ছে। এবছর খুব ভালো সময় যাচ্ছে শৈল শহরের। একে রেকর্ড পর্যটক এবং তার সাথে সাথে আন্তর্জাতিক স্বীকৃতি এক আলাদা মাত্রা তৈরি করে দিয়েছে এই শৈল শহরের কাছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.